তো গাইস, বেশ কিছুদিন ধরে ইন্টারনেট দুনিয়ায় এইসব ছবি খুবই ভাইরাল চলছে। ফেসবুক বলুন, টিকটক বলুন, ইনস্টাগ্রাম বলুন, সব কিছুতে কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে খুবই ভাইরাল চলছে এইসব ছবি। তো এইসব ছবি কিভাবে তৈরি করা হচ্ছে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আপনারা চাইলেই কিন্তু মাত্র এক ক্লিকে এরকম ছবি তৈরি করতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে। তো খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দেবো। তো এটা করার জন্য আপনাদের কোনো অ্যাপ ডাউনলোড করা লাগবে না, সম্পূর্ণ ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, এরকম ছবি কিন্তু তৈরি করতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে লাইভ আপনাদেরকে দেখাবো। তো চলুন আর বেশি দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে লাইভ দেখে নিই কীভাবে কী কী করতে হবে। তো গাইস, চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো, ঠিক আছে? তো আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন আপনাদের ফোনের। তো তারপর এখানে লিখবেন Bing image creator. তো এটা সার্চ করার সাথে সাথেই প্রথমেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে। তো এটাতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো সবার আগে কিন্তু আমাদের এটার মধ্যে আমাদের একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা ইউটিউবে সার্চ করবেন how to create Microsoft account. তো খুব সহজেই কিন্তু অনেক ভিডিও দিয়ে দেবে, আপনারা সিম্পলি ওখান থেকে দেখে এখানে একটা মাইক্রোসফটের অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমার কিন্তু অলরেডি তৈরি করা রয়েছে। তো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই পনেরোটা ব্যাচ পাবেন। তো পনেরোটা ব্যাচ দিয়ে কিন্তু আপনারা পনেরোটা ছবি এডিট করতে পারবেন, ঠিক আছে? এক একটা ব্যাচে এক একটা ছবি এডিট করতে পারবেন। তো এবার আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা অংশ আছে। তো এখানে আমাদের একটা জিনিস পেস্ট করতে হবে, ঠিক আছে? একটা লেখা লিখতে হবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী লিখতে হবে এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি একটা লেখা এখানে লিখে দিয়েছি, ঠিক আছে? পেস্ট করে দিয়েছি। তো এটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশানে। তো আপনারা সিম্পলি ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। তো এখানে এই লেখাটা লেখার পর তো এই যে দেখতে পাচ্ছেন নিচেই রয়েছে ক্রিয়েট, তো ক্রিয়েটে আপনারা ক্লিক করবেন। তো তারপরে কিছু মুহূর্তের মধ্যে, কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের ছবিগুলো তৈরি করে দেবে। তো একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে, তো একটু ওয়েট করে নিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু ছবিগুলো দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোটা ব্যাচ আছে। তো একটা ব্যাচ দিয়ে কিন্তু এই যে চারটে ছবি কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। তো খুব সহজে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা এরকম ছবি ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনারা যে জিনিসটা ইমাজিন করবেন, যেটাই চান, তো সেই জিনিসটা এখানে লিখে দেবেন, তো সেরকম কিন্তু ছবি ক্রিয়েট করে দেবে এই ইমেজ ক্রিয়েটারে, ঠিক আছে? তো এটা এআইতে কিন্তু সব কিছু করছে, তো এআই দিয়েই এই কাজটা করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো চারটে কিন্তু দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছবি এখানে চলে আসলো। তো জিনিসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর আপনারা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর পাবেন, এইচডি কোয়ালিটি দেবে, ঠিক আছে? তো কোয়ালিটিতে কিছু হবে না। তো এবার আমরা কি করবো, এই ছবিটা ডাউনলোড করবো। তো সেটা করার জন্য আমরা কি করবো, এই যে দেখতে পাচ্ছেন নিচেই থ্রি লাইন রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা এটার ক্ষেত্রেও এইভাবে ক্লিক করবেন আর এখানে ডাউনলোড করবেন, এটাও ডাউনলোড হয়ে যাবে। নেক্সট এটা করার জন্য এটাও ক্লিক করবেন, ডাউনলোড করবেন, ক্লিক করে দেবেন, হয়ে গেল ডাউনলোড। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই গ্যালারিতে কিন্তু ডাউনলোড করে রাখতে পারবেন এই ছবিগুলো। তো খুব সহজে কিন্তু এই ইমেজ ক্রিয়েটারে এরকম ছবি কিন্তু তৈরি করে দেবে। তো আশা করি আমি আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।